আজকে নিয়ে এসেছি উড়াল পঙ্খী বেডরুম সেট, এমন একটা রেট দিব ইতিহাসের রেকর্ড, মানে কোন দোকানদার কোন কারখানাদার যে না দিতে পারে ভাই।
উড়ান,
ভাই ডেলিভারি চার্জ একবার সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম একটা টাকাও লাগবে না।
অগ্রিম এক টাকা লাগবে না।
ঠিক আছে, চমৎকার একটি খাট, ঠিক আছে, কারুকাজ করা, অনেক সুন্দর ফুল বক্সের একটি খাট থাকবে।
আচ্ছা,
আমাদের মালগুলা ভিতরে বাইরে সেম কালার করা, আবার কিন্তু অটো ম্যাগনেট, লং একটা ড্রেসিং টেবিল থাকবে, ঠিক আছে। এই যে আছে ভিতরে এটা আছে আপনার থাক থাক করা থাকবে, আলমারির মতন ব্যবহার করতে পারবে, কোনো ফাঙ্গাস পড়বে না, ফাঙ্গাসের গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, কত বছরে দিচ্ছেন আপনি?
গুনে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর ভাই।
আজকে দেখাবো সম্পূর্ণ পাইকারি দামে খুবই সুন্দর একটি ফার্নিচার bedroom package, যে প্যাকেজটি আপনার ঘরে সাজালে অনেক বেশি সুন্দর লাগবে। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম তোহাসিন ফার্নিচারে। আর তোহাসিন ফার্নিচার কিন্তু সবসময় পাইকারি দামে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো সবসময় দিয়ে থাকে। তো আজকে কিন্তু তার ব্যতিক্রম হবে না, আজকেও পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন এই ফার্নিচার বেডরুম প্যাকেজটি। তো এই ফার্নিচার বেডরুম প্যাকেজটি আমাদেরকে বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন তোহাসিন ফার্নিচার থেকে আমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি।
ভাই?
আজকে দেখতে পাচ্ছি ভাই
আজকে আজকে নিয়ে এসেছি উড়াল পঙ্খী বেডরুম সেট ভাই, এটা পঙ্খিরাজ বেডরুম সেট, ঠিক আছে।
উড়াল পঙ্খী বেডরুম সেট।
আমার ইতিপূর্বে আগে বহু বিক্রি করছি ভাই, আবার ওইটা থেকে খারাপ করছি।
আচ্ছা,
এই বেডরুম সেটটা ভাইরাল একটা বেডরুম সেট ভাই, ভাইরাল একটা বেডরুম সেট এটা ভাই।
ভাইরাল একটি furniture bedroom package.
আর এমন একটা রেট দিব ইতিহাসের রেকর্ড, মানে কোন দোকানদার কোন কারখানাদার যে না দিতে পারে ভাই, কেউ দিতে পারবে না আমার মতন রেট।
ভাইজান কেন দিতে পারবো না ভাইজান?
আমার নিজস্ব কারখানা, নিজস্ব শপ, ঠিক আছে, আমার নিজের বাড়ির ভিতরে মাল তৈরি করি। আমি এমন একটা রেট দিব ইতিহাসের রেকর্ডও করে দিব।
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন ভাইয়ের কথায় আর কাজে কিন্তু অবশ্যই আপনারা মিল পাবেন ভিডিওটা দেখলে। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো ভাইজান আজকে অফার দেখবো, প্রাইস সম্পর্কে জানবো, বিস্তারিত দেখবো। তার আগে আপনাদের শোরুমের লোকেশনটি বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন শ্যামপুর বটতলা, তোহাসিন ফার্নিচার। আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করতে পারবেন। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা আছে ভাই।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজে কি কি থাকবে?
এই bedroom package থাকবে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, একটি চমৎকার একটি ড্রেসিং টেবিল থাকবে, লং ড্রেসিং টেবিল, শাড়ি ড্রেসিং বলি আমরা।
একটি ফুল বক্সের খাট থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, ওকে,
তারপর থাকবে এটা চমৎকার একটি আছে আপনি থাকবে এটা আছে ওয়ার্ডরোব থাকবে, একটি খাটের সাইড বক্স থাকবে, একটি আছে আপনি এটা আছে শোকেস থাকবে, একটি তিন পাল্লা একটি এটা আছে আলমারি থাকবে, চমৎকার একটি তিন পাল্লা একটি আলমারি থাকবে।
ওয়ার্ডরোব থাকবে, একটি সাইড বক্স থাকবে, ওয়াল শোকেস থাকবে, একটি একটি তিন পাল্লার আলমারি থাকবে। আচ্ছা, সাথে গিফট আইটেম কি রেখেছেন?
সাথে গিফট আইটেম ভাই একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, আর সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম দিতে হবে না।
জি ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না, কেউ কেউ অগ্রিম দিবেও না, ঠিক আছে।
আচ্ছা
আপনার মাল বাড়িতে যাবে, তারপরে দেখে বুঝে টাকা দিবেন। আপনি এরকম করে ঘর সাজায় দিব, তারপরে টাকা দিতে পারবেন। শুধু এটা থেকে আপনি নামানোর জন্য লোক ঠিক রাখবেন।
আচ্ছা ভাইজান, আমরা একটু বিস্তারিত ফার্নিচারগুলো দেখে নেই।
জি, প্রথমে থেকে আমাদের খাটেতে শুরু করেন।
প্রথম কোথা থেকে শুরু করবেন? আচ্ছা
চমৎকার একটি খাট, ঠিক আছে, কারুকাজ করা, অনেক সুন্দর ফুল বক্সের একটি খাট থাকবে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
Leg side head side same design করা আমাদের মালগুলা ভাই।
এইখানে দেখতে পাচ্ছি আমরা স্টোনের কাজ।
এখানে এটা কি স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর স্টোনের কাজ করা আছে এই জায়গায়, ঠিক আছে ভাই।
অনেকে বলে স্টোন নাকি উঠে যাবে,
এগুলো উঠবো না, গ্যারান্টি আছে ভাই, কোনো সমস্যা নাই, গ্যারান্টি আছে ভাই।
গ্যারান্টি আছে?
এটি লাইলন সুতা দিয়ে বাঁধানো।
ওকে, খাটটা কি সেমি বক্স থাকবে নাকি ফুল বক্স?
আর এটা হচ্ছে ফুল বক্সের খাট থাকবে ভাই। আমার সাইডে এটা থেকে দেখাইতে পারেন, এটা ফুল বক্সের খাট থাকবে।
সম্পূর্ণ ফুল বক্সের, এই যে এরকম ফুল বক্সের খাট আপনারা পেয়ে যাবেন। হেড বক্স করা আছে খাটের মধ্যে,
জি জি, এটা হেড বক্স করা আছে, ফুল বক্সের এটি খাট থাকবে। তার পাশাপাশি থাকবে চমৎকার তিন পাল্লা একটি আলমারি থাকবে, অনেক সুন্দর।
তিন পাল্লার একটা আলমিরা,
এটা থেকে দেন ভিতরে বাইরে সেম কালার করা আমাদের মালগুলা, ভিতরে বাইরে সেম কালার করা, আবার কিন্তু অটো ম্যাগনেট, এরকম অটো ম্যাগনেট লাগানো, এই যে দিলে এটা লেগে যায় অটো ম্যাগনেট, ঠিক আছে?
অটো ম্যাগনেট। আচ্ছা আচ্ছা,
অটো ম্যাগনেট দেওয়া তিন পাল্লা একটি, আমার তো খুললে দেখাইতে একটু কষ্ট হইতাছে, জায়গাটা শর্ট। এটা থেকে তিন পাল্লা একটি আলমারি থাকবে, তার পাশাপাশি থেকে তিন পাল্লা একটি শোকেস থাকবে।
যেহেতু জায়গাটা শর্ট আছে। ওকে,
এই যে আমি এটা শোকেসটা মেলে দেখাই, এটার ভিতরে বাইরে সেম কালার করা, এরকম খুললে কেউ দেখাইবো না ভাই, যারাই ফার্নিচার বেচে এরকম খুললে দেখাইবো না কেউ, ঠিক আছে ভাই?
একটা শোকেস থাকবে। ভাইজান ভিতর বাড়িতে সেম কালার দিয়ে দিয়েছেন।
ভিতরে বাইরে সেম কালার করা আছে ভাই, আর ভিতরে আমরা ফিনিশিং দিয়ে দিই ভাই, কোনো ফাঙ্গাস পড়বো না, ফাঙ্গাসের গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, কত বছরে দিচ্ছেন আপনি?
গুনে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর ভাই।
ওকে, নিচে স্পেস আছে, নিচে স্পেসটা আমরা দেখি,
ভাই নিচে নিচে হইতাছে কি আপনার স্পেস আছে, নিচে হইতাছে গা দুই মুড়া দুইটা পাল্লা করা আছে, ভিতরে দেখছেন কালার করা, আর এই মুড়া হইতাছে গা দুইটা ডয়ার করা, একটা উপরে একটা নিচে, দুই মুড়া পাল্লা করা আছে, কেরিং এর জন্য আলাদা সুবিধা আছে।
ডোয়ার করা আছে। ওকে, তো ভাইজান তারপর আমরা নেক্সটে দেখবো
তার পাশে হইতাছে গা থাকতাছে চমৎকার একটি হইতাছে গা সাইড বক্স আছে, দুই ডয়ারের একটি সাইড বক্স থাকবে, দুই ডয়ারের একটি সাইড বক্স থাকবে, অনেক সুন্দর একটি সাইড বক্স থাকবে।
একটি চমৎকার দুই ডোয়ারের সাইড বক্স থাকবে। ওকে,
তার পাশে থাকবে হইতাছে গা চার ডয়ারের একটি পাল্লালা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে?
একটি ওয়ার্ডরোব পেয়ে যাবেন।
ভিতরে এটা থেকে আপনি ভিতরে বাইরে সেম কালার করা আমাদের মালগুলা,
এটা খুলে দেখান ভাইয়া,
এই যে দেখেন ভিতরে বাইরে সেম কালার করা আমাদের মালগুলা, সেম কালার সেম ফিনিশিং দেওয়া, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন একটা ডোয়ার যদি খুলে দেখাতেন,
আর এইটা থেকে এই যে ডোর খুলে দেখাইতাছে, এই যে দেখেন ডোয়ারের ভিতরে, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আছে, ঠিক আছে?
কাপড় চোপড় ফাঙ্গাস পরার কোনো চিন্তা নাই।
গ্যারান্টি আছে ভাই, কোনো সমস্যা নেই। তার পাশে থাকবে লং, আপুদের লং একটা ড্রেসিং টেবিল থাকবে, ঠিক আছে? এই যে থেকে ভিতরে এটা থেকে আপনার থাক থাক করা থাকবে, এটা থেকে এটা থেকে এই যে দেখেন, এই যে এমুর একটা পাল্লা থাকবে, এরকম পাল্লা পাল্লা করা আছে, ঠিক আছে?
আচ্ছা,
আলমারির মতন ব্যবহার করতে পারবে, অনেক স্পেস আছে।
অনেক স্পেস রয়েছে। তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম। এখন একটু বলে দেন এগুলো কি দিয়ে তৈরি করেছেন?
এগুলি মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি রেখেছেন,
ভাই। ডেলিভারি চার্জ একবার সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম একটা টাকাও লাগবে না, ঠিক আছে?
অগ্রিম এক টাকা লাগবে না।
আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বাড়িতে মাল যাবে, তারপর টাকা দিতে পারবেন, অগ্রিম এক টাকাও লাগবে না।
আচ্ছা, যেহেতু আপনি সর্বপ্রথম বলেছেন আজকে সম্পূর্ণ পাইকারি দামে ফুল ফার্নিচার বেডরুম প্যাকেজটি দিয়ে দেবেন, তো আজকে রেটটা কত দিবেন ভাই?
জি ভাই, জি ভাই। ভাই এটা রেট ছিল এটা থেকে আপনি পঁচাশি হাজার টাকা, এখন দিয়েছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, সাথে একটা ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাত্র
অগ্রিম একটা টাকাও লাগবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, বাড়িতে যাবে মাল, তারপরে টাকা দিতে পারবে, আমার ভিডিও লগে মাল মিলাবে, তারপরে এর কাছে টাকা দিবে।
ভাইজান ভাইজান একটা কথা আসলো, এটা কি ফিক্স প্রাইস নাকি কিছু কমানো যাবে?
জি ভাই। ভাই এটা ফিক্স প্রাইস, মাত্র এটা থেকে পঁচাত্তর হাজার টাকা, এ আর কম হবে না ভাই, একবারে ফিক্স প্রাইস দেওয়া আছে এটা।
এরকম হবে না। যারা যারা অর্ডার করবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে হবে।
জিএসটি নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? আমাদের এটা সীমিত অফার থাকবে।
ওকে দর্শক, বুঝতে পারছেন ভাইদের ব্যবসা পাইকারি, পাইকারি দামে ভাইয়েরা সবসময় ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো ডেলিভারি দিয়ে থাকেন। তো আজকে কিন্তু পাইকারি দামে আপনারা ফুল ফার্নিচার বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওকে লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।